রাস্তায় যেদিকে তাকাই সেদিকেই শুধু গরু আর গরু, সেজন্য গরু কিনতে চলে গেলাম গাবতলী হাটে। আর গাবতলী হাটে প্রথমে ঢুকেই দেখলাম একটি বড় উট। উটটার দাম জিজ্ঞেস করলাম, তার বললো যে উটটা বিক্রি হয়ে গেছে, আর দাম বললো 25 লক্ষ টাকা বিক্রি করছে। আর এই পাশে হচ্ছে যে অনেকগুলো মহিষ। তারপর আমরা মহিষ উট এগুলো দেখে এদিকে চলে আসতেছিলাম, এদিক দিয়ে যাচ্ছিলাম। তখন একটা ছেলে ডাক দিয়ে বললো আমাদের কাছে গরু আছে, আমরা বেসিক্যালি চাচ্ছিলাম যে ছোট গরু, সেজন্য আমাদেরকে ডাক দিল, ওদের কাছে ছোট গরু আছে। তারপর ওইখানে ছোট গরু দেখতে গেলাম, এই সবগুলো ওদের গরু। আর এই পাশে হচ্ছে মহিষ ছোট, আর এই পাশে একটা হচ্ছে দুম্বা। আর দুম্বা হচ্ছে আমি ফার্স্ট টাইম দেখছি, দুম্বা আর আগে কখনো দেখি না। আর এখানে গরুগুলো দেখে পছন্দ হয়নি, তারপর আমরা অন্যদিকে চলে যাচ্ছিলাম। তারপর এই বড় গরুটা দেখতে পাই, তারপর এদিকে অনেক গরু, এদিকে গরু, তারপর সব দিকে গরু। কথাবার্তা বলে কোনো দিকে হচ্ছে না, কোনো দিকে পছন্দ হচ্ছে না। একদিক দিয়ে টাকা দিয়ে হলে আবার একদিক দিয়ে পছন্দ হচ্ছে না, আবার পছন্দ হলে টাকা দিয়ে হচ্ছে না। সব দিক দিয়ে দেখে তারপর হাঁটতে হাঁটতে অনেক জায়গায় দেখলাম। এখানে অনেকক্ষণ দর কষাকষি করলাম, গরুটা পছন্দ হয়েছিল, বাট পরে দেখা গেল যে মানে উঁচা নিচু জায়গায় রাখছে তো সেই জন্য একটু বড় দেখাচ্ছিলো, বাট অনেক ছোট গরু। আর এখানে লাস্টে এখানে দেখে আমরা একটা গরু কিনে ফেলছি। তারপর হচ্ছে আমরা গাড়িতে করে চলে যাচ্ছিলাম, তখনই কতগুলো গরু হচ্ছে বড় একটা ট্রাকে গরু হচ্ছে হাটে ঢুকাচ্ছিল, আর আমরা হচ্ছে বেরোচ্ছিলাম। আর এখান দিয়ে হচ্ছে হাসিলের সেন্টার ছিল। আমরা আগে ওই দিক থেকে প্রথম গেটের ওই দিক থেকে আমরা হাসিল দিয়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে বের হওয়ার যে গেট ওইটা। তারপর এখানে প্রচুর জ্যাম, যেহেতু হাট জ্যাম হবে। তারপর হচ্ছে আমরা টেকনিক্যাল মোড় এখানে চলে আসছি প্রায়। এখান থেকে আমরা বাসার দিকে রওনা দিচ্ছিলাম, আর বাসায় চলে আসছে অলরেডি। আর আস্তে আস্তে ঠিক 2টা বাজছে, এই যে দেখেন আমার ঘড়িতে ঠিক 2টা বাজছে, গরুটা নামাচ্ছিলাম, কারণ রাস্তায় প্রচুর জ্যাম ছিল। আর হচ্ছে গরু দেখতে দেখতে আমার যেতে একটু টাইম লাগছিল। তা হচ্ছে আমরা গরু কিনছিলাম ঈদের একদিন আগে, আর পরের দিন ঈদের আগের দিন আমি গরু ভিডিও টিডিও বা ছবি কিছু তুলি না, আর ডাইরেক্ট ঈদের দিন করতেছি। গরু শোয়াই ফেলছে অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গরুটা হচ্ছে যে ছোটো গরু, কারণ হচ্ছে আমরা বেসিক্যালি একা দিয়ে, আর হচ্ছে আমি ফেসবুকে মানে পছন্দ করি না পোস্ট দেওয়া, গরু কেনা, আলহামদুলিল্লাহ এই ডান টান সেই এগুলো আমি পছন্দ করি না সেই জন্য। আর গরুটা কোরবানি দিচ্ছি আল্লাহর নামে, এখানে লাভ লস আমি এগুলো পছন্দ করি না। অনেকে বলে যে লাভ হয়েছে, অনেকে বলে যে লস হয়েছে, এই জন্য আমি দামও বলতে চাই না কাউকে। আর হচ্ছে যে কোরবানি হুজুর চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এখন আলহামদুলিল্লাহ গরুটা কোরবানি দেওয়া হয়ে যাবে, এই গরুটা জবাই করা হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।